আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির সান্ত্বনা দেওয়ার জন্য বলেন ওয়াদ্দুহা। দুহা মানে সকালের কসম, সূর্য ওঠা থেকে নিয়ে সূর্যটা সোজা হওয়ার আগ পর্যন্ত যে সময় আছে এটারে দুহা বলা হয়। সকালের কসম আল্লাহ খাইতেছেন, গভীর রাতের কসম ওয়াল্লাইলি ইযা সাজা, গভীর রাতের কসম। দেখেন আল্লাহ তাআলা গভীর রাতের কসম খাইতেছেন, সকালের কসম খাইতেছেন। আল্লাহ তো কোরআনে কোনো একটা বিষয় নাজিল করলে, আয়াত নাজিল করলে এটার গুরুত্ব এমনি বেড়ে যায়। তারপর নবীজির সান্ত্বনা দেওয়ার জন্য, আরো গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ তাআলা কসম খাইতেছেন, সকালের কসম, দুপুরের কসম, রাতের কসম। আল্লাহ তাআলা সূর্যের কসম খেয়েছেন, তারকারাজির কসম খেয়েছেন। কিন্তু আমি মানুষ, আপনি মানুষ, আপনি কিন্তু রাত দিন চন্দ্র সূর্য আর আসমান জমিন লৌহে কলমের নাম নিয়ে, মাখলুকের নাম নিয়ে কসম খাইতে পারবো না। মানুষ শুধু কসম খাবে একমাত্র আল্লাহর নামে। বলেন মানুষ কসম খাবে কার নামে? মানুষ আল্লাহর নাম ছাড়া দুনিয়ার কোনো মাখলুকের নাম নিয়ে কসম খাওয়া জায়েজ না। অনেক মহিলা আছে বা অনেক পুরুষ আছে কসম খায়, সন্তানের মাতার কসম, কবরের মাটির কসম, মৃত বাবার মাটির কসম, মৃত বাবার কসম, দাদার কসম, গাছের কসম, মাছের কসম। মানুষ এভাবে খায় না। মানুষের জন্য বিভিন্ন আসবাবপত্রের নাম নিয়ে কসম খাওয়া জায়েজ নয়। মানুষ শুধু একমাত্র কসম খাবে আল্লাহর নামে। বলেন কার নামে? মানুষ আল্লাহর নাম ছাড়া কোনো মাখলুকের নাম নিয়ে কসম খাওয়া মানুষের জন্য জায়েজ নয়। তিনি খালেক, তিনি যা কিছু সৃষ্টি করেছেন মাখলুকের নামে যা মনে চাই তার নাম নিয়ে তিনি কসম খাইতে পারেন। আল্লাহর নামে, আল্লাহর শান এটা খেটে যায়। আল্লাহর শান মোতাবেক তিনি মাখলুকের নাম নিয়ে কসম খাইতে পারে, কিন্তু আমরা মাখলুক মাখলুক হইয়া মাখলুকের নাম নিয়ে কসম খাওয়া যায় না। বাবাজি খেয়াল করে শুনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদ্দুহা সকালের কসম, ওয়াল্লাইলি ইযা সাজা গভীর রাতের কসম। যেহেতু আল্লাহ গভীর রাতের কসম খাইতেছেন, এজন্য মুফাসসিরিনে কেরাম বলে আল্লাহ তাআলা সকাল দ্বারা পুরা দিন মুরাদ নিয়েছেন। আল্লাহ তাআলা পুরা দিনের কসম খায়া বলতেছেন, গভীর রাতের কসম খায়া বলতেছেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। ওগো নবীজি, বেঈমানরা মনে করছিল আপনার থেকে আমি আল্লাহ নাকি মুখ ফিরায়া নিয়েছি, আপনার থেকে নাকি আমি আল্লাহ মুখ ফিরায়া নিয়েছি, আপনারে নাকি আমি আল্লাহ দূরে সরায়া দিয়েছি। আমি আল্লাহ কসম খায়া বলতেছি নবীজি, আপনার থেকে আমি আল্লাহ মুখ ফিরায়া নেই নাই, আমি আপনাকে দূরে সরায়া দেয় নাই। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
আমার বাবাজিরা খেয়াল করে শোনেন, আল্লাহ রাত দিনের কসম খেয়ে বলতেছেন, এখন যে রাত, এর মধ্যে কোনো সন্দেহ আছে? এখন যে রাত, এটা কি শুধু মুসলমানদের জন্য রাত নাকি সব ধর্মের মানুষের জন্য রাত? সব ধর্মের মানুষ বিশ্বাস করে এখন রাত, কোনো সন্দেহ নাই। কিন্তু মুসলমান বিশ্বাস করে কি, রাত একজন দেনেওয়ালা আছেন, দিনের পরে রাত, রাতের পরে দিন, একজন দেয়, তিনি হচ্ছেন আমার আল্লাহ। আমার বাবাজি আসমান একজন দেনেওয়ালা, সূর্য দেনেওয়ালা একজন আছেন, এটা হচ্ছেন আমার আল্লাহ। কিন্তু এখন যে রাত, এটা হিন্দুরা বিশ্বাস করে, বুদ্ধরা বিশ্বাস করে, নাস্তিক যারা আল্লাহর অস্তিত্বকে বিশ্বাস করতে চায় না তারাও মানতে রাজি এখন রাত, কোনো সন্দেহ নাই। আল্লাহ বুঝাইতে চাই, বান্দা, রাত যেমন সত্য, দিন যেমন সত্য, আমি আমার দোস্ত থেকে মুখ ফিরায় নেয় নাই, আমি আমার দোস্তকে দূরে সরায় দেয় নাই, এটাও সত্য, এর মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ নবীজিরা সান্ত্বনা দেয়, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। নবীজি, আপনার জন্য দুনিয়ার চাইতে পরকালটা আপনার জন্য উত্তম, উলার চাইতে আখিরাত আপনার জন্য উত্তম, দুনিয়ার চাইতে পরকালটা আপনার জন্য উত্তম। কারণ দুনিয়াতে আপনার কত কষ্ট সহ্য করা লাগতেছে, ওহিন আসলে বেঈমানরা আপনারে টিটকারি করে, মজাক করে, নামাজ পড়তে গেলে বেঈমানরা আপনার মাথার উপরে উঠে রে বুড়ি রাইখা দেয়। নবীজি সন্তান না হলে আপনার আটখুর বলে গালি দেয়, কত নির্যাতন আপনাকে করতেছে। নবীজি, দুনিয়াটা আপনার জন্য, দুনিয়ার চাইতে পরকাল আপনার জন্য উত্তম। দুনিয়াতে মধ্যে আপনাকে কিছু কষ্ট সহ্য করা লাগতেছে, এমন এক জান্নাত আপনার জন্য আমি আল্লাহ তৈয়ার করে রেখে দিয়েছি, যেখানে শুধু শান্তি আর শান্তি, সেখানে আপনার বিরোধিতা থাকবে তো দূরের কথা, সেখানে আপনার বিরোধিতা থাকবে তো দূরের কথা, আপনার বিরুদ্ধে নামটা পর্যন্ত কেউ নেওয়ার সুযোগ থাকবে না, আপনার বিরুদ্ধে করার মতো কোনো লোক সেদিন খুঁজে পাওয়া যাবে না। এমন এক নাজ নিয়ামতের জান্নাত আমি আল্লাহ রেখে রেখে দিয়েছি, লা খাতার আলা কলবি বাশার, কোনো মানুষ দিল দ্বারা অনুভব করতে পারবে না। এমন এক নাজ নিয়ামতের জান্নাত আমি আল্লাহ রেখে দিয়েছি, সেখানে দুঃখ কষ্ট বলতে কিছুই দুনিয়ার মানুষ বুঝবে না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ওহী না আসলে আপনার এই বেঈমানরা টিটকারি করে, মজাক করে, ঠাট্টা করে, আপনার জন্য দুনিয়াতে কিছু কষ্ট হলেও পরকালটা আপনার জন্য উত্তম। মুফাসসিরিনে কেরাম এখানে আরেকটা ব্যাখ্যা করেছেন যে নবীজি এখানে পরকাল আপনার জন্য দুনিয়ার চেয়ে পরকাল উত্তম, এটা একটা ব্যাখ্যা। আরেকটা ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম বলে ইসলামের প্রথম যুগের চাইতে পরের যুগটা আপনার জন্য উত্তম। ইসলামের প্রথম যুগে বেঈমানরা আপনারে কত কষ্ট দিতেছে, আপনারে মক্কা থেকে বের করে দিচ্ছে, তাইফের ময়দানে গেলে পাগল বলে পাথর মারতেছে। তো এমন একটা সময় আসবে পুরা মক্কা জুড়ে আপনার বিরুদ্ধে কোনো লোক পাবেন না, শুধু কালিমার পতাকা একদিন পথ পথ করে উড়বে, সেদিন বেশি দূরে নয়। ইসলামের প্রথম যুগের চাইতে পরের যুগটা আপনার জন্য উত্তম, এমন একটা যুগ আপনার জন্য আসতেছেন। মুফাসসিরিনে কেরাম বলে আল্লাহ তাআলা নবীরে সান্ত্বনা দিচ্ছেন, ওহী না আসলে বেঈমানরা টিটকারি করে মজাক করে, সুতরাং আপনি এখন কিছু কষ্ট সহ্য করে নেন, আপনার জন্য ইসলামের প্রথম যুগের চাইতে পরের যে যুগটা আসতেছে এটা আপনার জন্য উত্তম। এবার শুনেন, প্রথম যুগটা নবীর জন্য কতটা কষ্টদায়ক ছিল, পরের যুগটা নবীর জন্য আল্লাহ তাআলা কিভাবে মক্কাকে বিজয় করে দিলেন, নবীর হাতে তুলে দিয়েছেন। এবার আপনারা শুনেন আল্লাহ তাআলা কিভাবে নবীর জন্য প্রথম যুগটা কতটা কষ্টদায়ক ছিল, কষ্টের পরে নবীকে আল্লাহ কিভাবে সুখ দিয়েছেন। এবার শুনেন কষ্টটা কতটুকু নবীর জন্য ছিল। আমার বাবাজি খেয়াল করে শুনেন, আল্লাহ বলতেছেন ইসলামের প্রথম যুগের চাইতে পরের যুগটা আপনার জন্য উত্তম। ইসলামের প্রথম যুগে নবী যখন দিনের দাওয়াত দিতে যায়, প্রকাশ্যে দাওয়াত দেওয়ার জন্য সুযোগ দেয় না, বেঈমানরা বাধা দেয় না, মুহাম্মদ বাপ দাদার ধর্মের বিরুদ্ধে কথা বলা যাবে না, মুহাম্মদ বাপ দাদার ধর্মের বিরুদ্ধে কথা যদি বলো তাহলে তোমাকে কিন্তু মক্কা থেকে বের করে দিব। নবীজি দিনের দাওয়াত দেওয়া বন্ধ করলো না। মক্কার বেঈমানরা বলে পুরা মুহাম্মদ, পুরা মক্কার সম্পদ যা আছে অর্ধেক তোমার নামে লিখে দেওয়া হবে, তারপরে তুমি আমাদের বাপ দাদার মূর্তির বিরুদ্ধে কিছু বইল না।